আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা মহান আল্লাহ পাকের মেহেরবানিতে অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজ আমি তোমাদের সাথে প্রোগ্রামিং শেখার যে জার্নি, এটা শুরু করেছি। আজকে দ্বিতীয় পর্বে আমি তোমাদেরকে প্রথম কোড কীভাবে লিখতে হয় এবং প্রোগ্রামিং এর যাত্রা কীভাবে শুরু করতে হয় সেটা তোমাদেরকে শেখাতে চলেছি। আশা করি তোমরা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত এই টিউটোরিয়ালটি দেখবে এবং টিউটোরিয়ালটি দেখে তোমরা অনেক কিছু শিখতে পারবে। তাহলে চলো আমরা শুরু করি। প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা চলে যাব, প্রথমে চলে যাব একেবারে থনি, আমাদের এডিটর, এটাতে চলে যাব, প্রোগ্রামের এডিটর। তোমরা জানো, গত পর্বটা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও এবং তোমাদের কম্পিউটারে অবশ্যই ইনস্টল করে নিও, যাতে করে তোমরা প্রোগ্রামিং শিখতে পারো। প্রথমে যে কোডটি আমাদেরকে লিখতে হবে সেই কোডটি হচ্ছে প্রিন্ট, তারপর দিতে হবে আমাদের ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখতে হবে হ্যালো ওয়ার্ল্ড। হ্যালো ওয়ার্ল্ড লিখলাম। হ্যালো ওয়ার্ল্ড লেখার পরে এখানে এই লেখার সিস্টেমটি আমাদেরকে ভুল হয় কিনা সেটা দেখতে হবে। লিখলাম, লেখার পরে দেখা গেল এক নম্বর লাইনে আমাকে একটা ভুল ধরেছে। ভুলটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের এই যে আমাদের একটা টেক্সট আছে, এই টেক্সটটাকে প্রোগ্রামিং এর ভাষায় অর্থাৎ python ল্যাঙ্গুয়েজের ভাষায় বলা হয় স্ট্রিং, এবং এই স্ট্রিংটি লিখতে হয় হচ্ছে লেখার দুই দিকে ডাবল কোটেশন দিয়ে। আমরা ডাবল কোটেশন দিলাম। এখন যদি আমরা রান করি তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের প্রিন্টে হ্যালো ওয়ার্ল্ড লেখাটি চলে এসেছে। এটা হচ্ছে আমাদের লেখার স্থান, আর এটা হচ্ছে আমাদের দেখানোর জায়গা, অর্থাৎ এটা একটা টার্মিনাল, এটাতে দেখানো হচ্ছে। তারপর হচ্ছে আরেকটা পার্টে আমি যাচ্ছি, এটা হচ্ছে আমাদের প্রিন্টে যাচ্ছি। এখন আমি লিখছি হ্যালো ওয়ার্ল্ড। এখন তোমাদের প্রশ্ন, স্যার আপনি আবারও ভুল করছেন কেন? আসলে আমি তোমাদেরকে আরেকটা অপশন দেখানোর জন্য চিন্তা করছি, যেটা হচ্ছে আমরা এখানে ডাবল কোটেশন ব্যবহার করেছি, আর এ লেখার মধ্যে আমি যদি ডাবল কোটেশন না দিয়ে সিঙ্গেল কোটেশন দেই সেক্ষেত্রেও এটা হয়ে যাবে।
সেটা হয়ে যাবে কিনা আমরা একটা দেখে নিই। ওকে, দেখো এখানে যখন আমাদের সিঙ্গেল কোটেশন চলে এসেছে তখন লেখাটি একটি আচ্ছাদিত ছিল, লেখাটা একটু সবুজ আচ্ছাদন ছিল, এটা লাইটিং করা ছিল, হাইলাইটার মনে হচ্ছে। কিন্তু যখন আমি এটাকে কোটেশন কমপ্লিট করেছি সেক্ষেত্রে এটা নেই, এবং এটাকে আমি যখন রানে ক্লিক করেছি তখন এটাও আমার দেখিয়েছে, এখানে আমার ডিসপ্লে এসেছে যে উপরেরটাও ঠিক আছে এবং নিচেরটাও ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে আমরা যেটাকে প্রিন্ট করেছি, অর্থাৎ যে সমস্ত টেক্সটগুলো আমরা প্রিন্ট করেছি সেই টেক্সটগুলো হচ্ছে আমাদের কি স্ট্রিং। এখন স্ট্রিংস এর মধ্যে অনেক কিছু আসতে পারে। আমি যদি একটা নাম্বার দিই, এক্ষেত্রে নাম্বারটা আমি লিখতে পারবো কিনা, 017 লিখলাম, মনে করে একটা নাম্বার আমি লিখলাম, এটাতে দিলাম। দেখা যাক এটা যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের ভুল ধরবেই। এখানে দেখা গেল যে আমাদের নাম্বার 1 এবং নাম্বার 2 এই দুই লাইনে কোনো ভুল নেই, কিন্তু এখানে একটা ভুল আসছে কি, প্রত্যেকটা বার তুমি যদি থনিতে আসো একটা সুবিধা হচ্ছে তুমি ভুল করছো তো ভুলটা তোমাকে দেখিয়েছে কত নম্বর লাইনে এবং কিভাবে আছে এটা দেখিয়ে দিল। যেমন এখানে সিনট্যাক্স এরার বলেছে, অর্থাৎ লেখার যে সিস্টেমটা ছিল সেটা তুমি ঠিক করনি, অর্থাৎ তুমি লিখেছো ঠিক আছে কিন্তু এর মধ্যে কি করনি, তুমি একটা ডাবল কোটেশন কিংবা কোনো সিঙ্গেল কোটেশন দাওনি, এই জন্য সেটা সে ভুল ধরেছে। Leading zeros in decimal integer literals are not permitted, use and zero prefix for octal integers. এখানে যদি জিরো হয় সেক্ষেত্রে তুমি অক্টাল নাম্বারের ক্ষেত্রে এটাকে ব্যবহার করতে পারো, কিন্তু এখানে এটা যেহেতু ডেসিমেল নাম্বার এক্ষেত্রে তুমি এটাকে ব্যবহার করতে পারো না। সেক্ষেত্রে আমি একটা ডাবল কোটেশন দিলাম, সেক্ষেত্রে আমি এটা করলাম, আমি নাম্বারটা দেওয়ার সাথে সাথে সে এটাকে কিভাবে নিল, এটা সে দিল হচ্ছে কি হিসেবে দিল, স্ট্রিং হিসেবে দিল। সেক্ষেত্রে আমি একটা কাজ করি, আমি আমার ঠিক আছে আমি একটা নাম দিয়ে দিলাম #IT solution, একটা দোকানের নাম আমি দিয়ে দিচ্ছি, এটা একটা প্রতিষ্ঠান, এটার নামটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, তারপর আসছি আবারও প্রিন্টে আমি যাচ্ছি, প্রিন্ট, এটাতে আমি একটা অ্যাড্রেস দিব। অ্যাড্রেস দিয়ে আমি যখন লিখতে শুরু করব, it is Gazi market হাতলাপুর বাজার রূপগঞ্জ লিখে দেব এখন, রূপগঞ্জ। আমার প্রত্যেকটা কিন্তু ভুল ধরছে, কারণ তার দৃষ্টিতে অর্থাৎ তার সিস্টেমের মধ্যে আমার একটা লেখাও নেই কিন্তু, ঠিক আছে? না থাকলে কি ধরবে, ভুল ধরবে। এখন আমি নিচে দিয়ে দিলাম, আরেকটা দিচ্ছি প্রিন্ট। প্রিন্ট দিয়ে আমি সুন্দর করে এখানে একটা ডাবল কোটেশন দিয়ে আমি আমার ফোন নাম্বারটা বসিয়ে দিচ্ছি, 01723555307, এটা দিয়ে দিলাম এবং এটার উপরে আমি ডাবল কোটেশন দিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটা ক্ষেত্রে ডাবল কোটেশন ইউজ করেছি। এক্ষেত্রে আমি এখন একটু চেক করতে চাই। দেখো এখানে আমি যেটা করেছি সেখানে সবগুলো সে নিয়েছে। তাহলে আমাদের কি করতে হবে, আমরা আজকে শিখেছি যে আমাদের প্রিন্টের ক্ষেত্রে যখন আমরা কোনো স্ট্রিং বা কোনো টেক্সট লিখব সেক্ষেত্রে আমরা ডাবল কোটেশন অথবা আমরা সিঙ্গেল কোটেশন ব্যবহার করব এবং কোনো নাম্বারের ক্ষেত্রে আমরা এটাকে যদি নাম্বারকে নাম্বার হিসেবে দেখাতে চাই সেক্ষেত্রে আমাদেরকে ভিন্ন পার্ট চেক করতে হবে, ভিন্নভাবে লিখতে হবে। কিন্তু যদি আমি কোনো একটা টেক্সট হিসেবে লিখতে চাই কোনো একটা নাম্বারকে, সেক্ষেত্রে আমরা এটাকে ডাবল কোটেশন অথবা সিঙ্গেল কোটেশনের ভেতরেও দিয়ে একটা কাজ করতে পারি। তো আজ ছিল এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে আজকে টিউটোরিয়ালটি ভালো লেগেছে। যদি তোমাদের আজকে এই টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। তোমাদের সুন্দর ও মঙ্গলময় জীবন কামনা করে আজকের মতো আজকের টিউটোরিয়ালটি শেষ করছি। আগামী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।